সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি জানাবো কিভাবে মাত্র দশ হাজার টাকা খরচ করে বাসার ছাদের পরেই আপনারা সুন্দর একটি মুরগির খামার তৈরি করবেন এবং সেই ঘরে দুই থেকে তিনশো মুরগি লালন পালন করতে পারবেন। আজকে আমরা খামারির সাথে কথা বলবো এবং জানানোর চেষ্টা করব। কামারুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি দর্শক, এই যে খামারি কামারুল ভাই, ভাই এই যে আপনি মুরগির ঘরটি করেছেন, এটা টোটালে আপনার কয় হাজার টাকা খরচ হয়েছে?
আনুমানিক দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, চমৎকার একটি ঘর আপনি তৈরি করেছেন ছাদের পরে, যেটার চারপাশে রয়েছে নেট, তাই তো? এটা কি নেট বলে ভাই?
জি, এটা আপনার প্লাস্টিকের নেট বললেই হবে।
Plastic net.
হ্যাঁ,
নেট আর কি কি ব্যবহার করা আছে ঘরে?
এখানে নেট আছে আপনার টিন, টিনের ক- টিনের কস্টটা একটু বেশি, কারণ হচ্ছে আপনার টিনটা একটু ভালো মানের দিছি তো, এই জন্য টিন খরচটা একটু বেশি গেছে। এসে আপনার আরেকটা কাজ করা যায় খরচ কমানে, যেটা হচ্ছে আপনার ওই যে গরু পাততলে দেয় কার্পেট বলে না, ওইগুলো একশো পঞ্চাশ ষাট টাকা করে পিস নেয়।
জি
ওইগুলো যদি ছাওয়া হয়, ওইগুলো সুন্দর করে যদি ছাওয়া হয় আপনার টিনের চেয়ে ভালো হবে। আপনার রোদ রোদের এই আঁচটা কম লাগবে মুরগির গায়ে।
আচ্ছা ভাই, আমাদের এর আগের একটা ভিডিওতে আমরা এই খামারে দেখেছিলাম যে ভরপুর মুরগি ছিল এবং বাচ্চা ছিল।
জি,
এখন কি অবস্থা আপনার? এর ভিতরে মুরগি বাচ্চা আছে?
সব সময় এখানে মুরগির বাচ্চা বোর্ডিং করা হয়। এখানে প- মানে গ্যাপ যায় না, খুব কম, দুই একদিন গ্যাপ যায়, কিন্তু সব সময় থাকে।
আচ্ছা, সব সময় থাকে। আচ্ছা ভাই, একটি কথা আমাদেরকে জানাবেন, অনেকে বলতেছে যে ছাদের পরে নাকি মুরগির ঘর করলে প্রচুর পরিমাণ তাপ থাকে, বলতেছে যে ছাদের একটা হিট, অর্থাৎ এই যে ছাদের যে প্লাস্টারের একটা হিট এবং টিনের যে একটা মানে তাপমাত্রা, এটা প্রচুর পরিমাণ একটা হিটের সৃষ্টি হয়, অর্থাৎ গরমের সৃষ্টি হয়।
হ্যাঁ। জি।
তো এই গরমের ক্ষেত্রে এই যে মুরগির বা বাচ্চার আসলে কোনো ধরনের ক্ষতি হয় কিনা, বা আপনার আসলে এই খামারে কোন কোন সুবিধা অসুবিধাগুলো হচ্ছে আমাদের দর্শকদের একটু বলবেন।
হ্যাঁ, দেখেন, এখানে আমরা মূলত বাচ্চা বোর্ডিং করছি। বাচ্চা বোর্ডিং মানে কি, তাপ দেওয়া, মানে হিট দেওয়া। আমরা কাজটা করি হিট দেওয়া। এখন এখানে যদি অতিরিক্ত টেম্পারেচার হয় তা আমাদের সমস্যা হয় না, কারণ আমরা বোর্ডিং করি বাচ্চা তো, এই জন্য সমস্যা হয় না। আর আহ, এটার নাম হচ্ছে মিশরি ফাউমি। মিশরে আপনার সর্বনিম্ন চল্লিশ, পঁয়ত্রিশ, আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে। এই জন্য আপনার এই মুরগিটা মনে করেন যে রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বেশি, তাপ সহ্য করতে পারে তত বেশি। এই জন্য এই মুরগিটা আপনার ছাদে পালন করলে সুবিধা আছে, অসুবিধা তেমন হয় না।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার এই ছাদের পরে তাপমাত্রা ঠিক আছে, ভালো কথা। তো অনেক সময় দেখি যে মুরগির খামারে প্রচুর পরিমাণ পিঁপড়ায় আক্রান্ত হয়, বা বাইরের আসলে অনেক প্রাণী আসে, শিয়াল এই ধরনের বিভিন্ন আর কি, যা মুরগির ক্ষতি করে যেগুলো, সেগুলো এসে মুরগির ক্ষতি করে।
জি।
ছাদের পরে কি এই ক্ষতিগুলো হয়?
না না, ছাদের পরে আপনার এই এই দিকগুলাই তো, এই জন্যই তো বললাম ছাদের পরে মুরগি পালার সুবিধা বেশি। আপনার বায়ো সিকিউরিটিটা সবচেয়ে বেশি ভালো থাকে। আপনার আপনার বাইরে একটা এ করলে দেখা যাচ্ছে পাশের বাড়ি একটা রোগাক্রান্ত মুরগি বা একটা যে কোনো প্রাণী এসে আপনার খামারটা ধ্বংস করে দিতে পারে।
আচ্ছা
কিন্তু আপনার ছাদে করলে কি, আপনার একটা মানুষও আসতে পারবে না, কোনো পশু পাখিও আসতে পারবে না, আপনার বায়ো সিকিউরিটিটা ভালো থাকলো।
আচ্ছা ভাই, আমাদেরকে একটু মাপের বিষয়টি বলবেন যে আসলে মুরগির খামার তো আমরা অনেকেই আছে ছাদের পর জায়গা পড়ে আছে, তো আমরা যদি চাই যে এই ধরনের একটা খামার করব, তাহলে প্রথমেই তো ঘরটা তৈরি করতে হবে।
হুম, জি জি।
এই ঘরের মাপ কোনটা আসলে ভালো এবং কিভাবে আসলে ঘরটা বানাবো আপনি একটু আমাদেরকে বলবেন ভাই।
দেখেন আমি মোটামুটি এই ছাদের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত দিছি। আমার যেহেতু বাচ্চা মনে করেন আমাদের হিসাব হচ্ছে স্কোয়ার ফুট, সবচেয়ে ভালো হয় আপনার পূর্ব পশ্চিম ঘর করলে, সবচেয়ে বেটার পজিশন হচ্ছে পূর্ব পশ্চিম।
আচ্ছা আচ্ছা
আমরা যেহেতু করছি আমাদের সুবিধার্থে, যেহেতু এখানে বাচ্চা এই জন্য সমস্যা নেই, কিন্তু যারা লেয়ার খামার করে বা বড় বড় খামার করবে পূর্ব পশ্চিম দিক দিয়ে ঘর করলে সবচেয়ে বেটার হয়।
আচ্ছা, তাহলে মাপের ক্ষেত্রে এটা আপনার এইটা আসলে কতটুক রয়েছে বা কতটুক হইলে ভালো হয়?
আমার এটা আছে আপনার আঠারো ফিট লম্বা আর আর সম্ভবত বারো থেকে তেরো হবে
আচ্ছা, বারো থেকে তেরো ফুট চওড়া আর লম্বায় আঠারো ফিট।
চওড়া, আঠারো ফিট। হুম,
আচ্ছা, এই আঠারো ফিট জায়গার ভিতরে আপনি আসলে বড় মুরগি লালন পালন করেন না বাচ্চা?
এখানে শুধু বাচ্চা বোর্ডিং করা হয় পনেরো দিন, বিশ দিন, এক মাস।
আচ্ছা, তো যদি কেউ বড় মুরগি লালন পালন করতে চায় সেই ক্ষেত্রে কয়টা মুরগি আনুমানিক এই জায়গার ভিতরে আসলে লালন পালন করা যেতে পারে?
আপনার ডিমের মুরগি মিনিমাম আপনার দুই স্কোয়ার ফুট দিতে হবে যদি ডিমের জন্য করে, একটা মুরগির জন্য দুই স্কোয়ার ফুট। আপনার ঘরটা যদি দুশো স্কোয়ার ফুট জায়গা হয়, একশো মুরগি আপনি অনায়াসে পালতে পারবেন।
আচ্ছা, তা আমরা একটু দেখবো যে আসলে আপনি এই যে ছাদের পর করছেন, তো নিচে কি দিয়েছেন একটু আমি দেখাই। অনেক জায়গায় একটু বালু দেয়া থাকে, কুড়া দেয়া থাকে। চলেন আমরা একটু খামারের ভিতরে যাই।
আচ্ছা আচ্ছা,
তো দর্শক, আসলে আমরা দেখবো ছাদের এই প্লাস্টারের ভিতরে কিভাবে আসলে মুরগি লালন পালন করছে। বাহ, চমৎকার! কতগুলো বাচ্চা এখানে ভাই?
পাঁচশো পিস।
পাঁচশো পিস, তাই তো?
হুম,
আচ্ছা, এই যে কাঠের কুড়া মতন এ দেয়া রয়েছে, আমাদের দর্শকদের একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা আসলে
এগুলো আপনার আমি কাঠ মিলের থেকে কিনে আনছিলাম, এনে রোদে শুকাইছি।
আচ্ছা
শুকানোর পরে আপনার বাচ্চা যখন বোর্ডিং করা হয়ে গেছে, সাত আট দিন পার হয়েছে, তখন মনে করেন যে এইগুলো বিছাই দিয়ে তারপরে বাচ্চাগুলো ছেড়ে দিছি।
আচ্ছা ভাই, আপনি এই যে বলছেন যে কাঠের কুড়া, এই বেড সম্পর্কে আমাদেরকে একটু বলবেন যে অনেকেই দেখি যে বেডে বালু দেয়, অনেকেই দেখি যে অন্য অন্য বিভিন্ন কিছু দেয়, যেমন কেউ দেখি কাঠের কুড়া দেয়, কেউ দেখি আপনার হলো বালু দেয়, কেউ আবার কিছুই দেয় না, হ্যাঁ, মাটি দেয় ডাইরেক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ।
আসলে কোনটা সবচেয়ে ভালো হয় সেটা একটু আমাদেরকে বলবেন।
আপনার যে বালু দেবে কারা, যারা ডিমের মুরগি অনেক দিন রাখবে তাদের ক্ষেত্রে বালি দেওয়াটা ভালো, কিন্তু বাচ্চা মুরগির ক্ষেত্রে আপনার চিটা বা চিটা খরচটা একটু বেশি। চিটা আবার কি, আমি চিটা দিয়ে দেখছি ওতে রস, মানে এই যে পায়খানার যে রসটা ওইটা টানে কম, এই জন্য আমি এই কাঠের গুঁড়ো ব্যবহার করছি। আর এর দামটাও কম, আর এতে রস রস শোষণ করে বেশি।
আচ্ছা, তাহলে আপনি বলবেন যে উপযুক্ত যে বিষয়টি সেটি হলো কাঠের কোড়া, তাই তো?
জি জি, কাঠের ঘোড়া।
আচ্ছা, কাঠের কোড়া, এটা গেল আপনার বেড সিস্টেম, অর্থাৎ নিচে দেওয়ার জন্য।
হুম। জি
আচ্ছা, উপরে ফ্যান বা গরম তাপমাত্রার জন্য অনেক জায়গায় দেখি যে ফ্যান থাকে, সেটি আপনার এখানে নাই।
জি। আমার এই যে বাচ্চা, আমি তো বললাম যে আমার এখানে বোর্ডিং হয়, মানে বাচ্চার তাপ দেওয়া হয়, এই জন্য তো এখানে ফ্যানের কোনো দরকার হয় না। আর এদের নাম হচ্ছে মিশরি ফার্মি, চল্লিশ ডিগ্রি তাপমাত্রা পড়লে এদের ফ্যান ব্যবহার করা লাগে না।
আচ্ছা, চমৎকার, অর্থাৎ তাপমাত্রা বেশি হলে সমস্যা।
না না।
আচ্ছা, এই যে খাদ্যগুলো দিচ্ছেন, এই বাচ্চারা কি খায়?
এই উম, এ হচ্ছে জিরো জিরো খাবার।
জিরো খাবার, তাই তো?
জি জি, বাচ্চাদের।
অর্থাৎ বাচ্চাদের জন্য। এদের বয়স কতদিন এই যে বাচ্চাগুলো আছে?
জি। এই বাচ্চাগুলোর বয়স আজকে আনুমানিক আট দিন হবে কি নয় দিন হবে এরকম।
বাহ, চমৎকার, আট থেকে নয় দিন, তাই তো?
হুম।
আপনার এখানে কি এই বাচ্চাগুলো এই যে বড় মুরগি থেকে উৎপাদন করা নাকি না বাইরে থেকে কেনা?
হ্যাঁ। না, আমার যে প্যারেন্টস আছে ওইখানেও বাচ্চা আছে। আমার তো এক ঘরে মনে করেন যে ওই যে সবাই বড় মুরগি চায় আপনার ভিডিও দেখে, এই জন্য তো দিতে পারি না বলে এই সেটটা করা আর কি।
আচ্ছা আচ্ছা কামারুল ভাই, বর্তমান আসলে কি বলবেন যে খামারের কি অবস্থা এবং সব মিলিয়ে আপনার আসলে কেমন পরিস্থিতি বিরাজ করছেন?
হুম। উম, সব মিলায়ে মোটামুটি ভালো। আমি আহ, খামারটাকে আরো একটু উম, প্রসারিত করবো বলে অলরেডি আমি নতুন প্যারেন্টস তৈরি করছি। সেখানে আমার আহ, ওই প্যারেন্টসটা হয়ে গেলে আমার বাচ্চা উৎপাদন এখন আছে আপনার আহ, মাসে এক হাজার, তখন হয়তো আমি দুই হাজার উৎপাদন করব, এমন টার্গেট নিয়েই আর কি।
আলহামদুলিল্লাহ, অর্থাৎ আপনার মোট বড় মুরগি আহ বেশ কিছু আছে, সেখান থেকে প্রতিনিয়ত আপনি বাচ্চা উৎপাদন করে বিক্রি করছেন।
হ্যাঁ।
আচ্ছা কামরুল ভাই, অন্যান্য খামারিদের উদ্দেশ্য করে আপনার কিছু বলার আছে কিনা?
আহ, আমাদের এই- এই মুরগিটা আপনার আমি বলবো যে আপনার আহ, পরিবেশের সাথে মানানসই। আপনার দেশি মুরগি একটা মুরগিতে আপনার সারা বছরে দেখা যায় আপনার একশো দশ বিশটা ডিম দেয়, কিন্তু এই মুরগিটা আপনার দেশি মুরগির মতো খাবার খাবে, দেশি মুরগির মতো রোগ প্রতিরোধ ক্ষমতা, দেশি মুরগির মতো ছেড়ে পালতে পারবে, আবার খামারেও পালতে পারবে, মানে সুবিধা অনেক বেশি। আবার এখন যে আপনার তাপমাত্রা যে পরিমাণ বাড়ছে দিন দিন, সেই পরিমাণ আহ, মনে করেন যে আপনার যে কোনো মুরগি স্টক করে, কিন্তু এই মুরগিটা আপনার যতই তাপমাত্রা হোক আপনার ফ্যানও লাগে না চল্লিশ ডিগ্রি।
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার একটি কথা বলেছেন, অর্থাৎ ফার্মি মুরগি সেরা এবং ভালো মানের, তাই তো?
জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।